বাবা।
বসো, এখানে দাঁড়াও। ভিডিও করবে না, ভিডিও করবে না। Peekaboo, peekaboo, peekaboo.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কি বলবো, আজকে রান্না করব হলো শুটকি, তারপর শুটকির চচ্চড়ি বলতে পারেন। আর রান্না করব মুরগির যে পা, কলিজা, ওইগুলো ভুনা করব। তো এই তো সিম্পল রান্না বান্না। তো এইখানে আমি সমস্ত মানে যতটুকু মশলা লাগবে ওই পরিমাণে আইডিয়া করে পানি মিক্স করে দেন শুধু আমি পেঁয়াজের উপর ঢেলে দেব। এটা কি হয়, যখন আমার খুব তাড়া থাকে বা জায়গাটা গুছানোর একটা তাড়া থাকে, তো তখন কি করি, এটা মেখে সব মানে মশলার যে ডিবাগুলো মানে ঘরে নিয়ে রেখে দিই। যেহেতু আমরা বললাম যে আরেকজনের বাসায় থাকি, তো তখন তাড়া ছিল, তাই ঘরে নিয়ে রেখেছি। এখানে সব মশলাগুলো আর মশলাগুলো ভিজিয়ে রাখার পর তারপর যদি পেস্টটা আপনি তরকারিতে দেন, এতে মনে হয় যে আপনার কাঁচা একটা বাটা মশলার মতো মানে ফ্লেভার হয়, খুবই ভালো লাগে এভাবে রান্না করলে। আমি জানি না কেউ রান্না করেন কি না, কিন্তু রান্না করে দেখবেন ভালো লাগবে।
তো অনেকেই আছেন যারা মুরগির পা, কলিজা, তারপর আরও যা যা থাকে আর কি, ওইগুলো পছন্দ করেন না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। ব্রয়লার মুরগির মাংস থেকে এইসব জিনিসই বেশি মজা লাগে। তো আপনারা কে কি মনে করবেন? অনেকে আছে যে আমরা সাধারণ যেভাবে জীবনযাপন করি এতে আমাদের ভীষণ মানে সব কিছুই মোটামুটি পছন্দ, কিন্তু যখন আমি দেখেছি অনেকেই, আমি তো আর এত সেলিব্রিটি না, মানে যারা দেখি আমি আসলে ইউটিউব ফেসবুকে, কিছু একটা করলে মানুষ এমনভাবে ইঙ্গিত করে, এগুলো মানুষ খায় নাকি, মানে অনেক বড়লোকি ভাব। তো কারোটা পছন্দ আমি নিজে নাও করতে পারি, তা যে ওইটা এখন এই পাটা মানে মুরগির যে পাটা আমি রান্না করছি এটা অনেকেরই পছন্দ নাই হতে পারে, তাই বলে কি আল্লাহ তাআলা এটা খাওয়া হারাম করে দিয়েছে? হারাম না তো, যেহেতু এটা হারাম না তো সেহেতু এটা কেউর ভালো লাগতে পারে, কেউর খারাপ লাগতে পারে, এটাই স্বাভাবিক। তো এইটা শুধু খাবারের ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রেই, কারো মানে চলাফেরার ক্ষেত্রে হয়তো আমার এইভাবে ভালো লাগছে না, ওর এভাবে ভালো লাগে, কিন্তু আমরা একটা আছে না যে অনেকটা দেখে আমরা একটু বেশি মানে বলতে পছন্দ করি। আসলে আমরা বাঙালিরা হয়তো বা এরকম।
বেশি ভাঙ্গো।
তো যাই হোক, আজকে সন্ধ্যায় বানিয়েছিলাম বড়ইয়ের ভর্তা। হাফসা বলল যে আমাকে শিলপাটাটা একটু নামিয়ে দাও, আমি বানাবো। ও কিন্তু ছোট হলে কি হবে, এইসব ভর্তা, তারপরে তেঁতুল দিয়ে টমেটো মাখা, পেয়ারা ভর্তা, এগুলো খুবই টেস্টি বানায়। আমার মনে হয় যে রাস্তায় যে বিক্রি করে ওই মামাদের থেকেও অনেক মজা।
হ্যাঁ।
না না না।
তো বলল যে শিলপাটাটা নামিয়ে দিতে, তো আমি ভাবলাম যে না, বাচ্চা হিসেবে মানে পাটা দিয়ে কোনো একটা কাজ করবে, এতে ওর অনেকটাই কষ্ট হবে, তাই আমি বানিয়ে দিলাম। ওকে সব জিজ্ঞাসা করছি যে হাফসা এটা দেবো নাকি ওই রকম দেবো নাকি, লবণ কতটুকু দেবো, কারণ ও এক্সপার্ট। তো এই তো ভর্তাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আমি মানে কল্পনাও করতে পারিনি মানে এতটা মজা হবে। খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
পিছনে তাহলে আমার এরকম সবাই দেখে। এখানে আমলি টুষ্ট করে দিয়ে দেওয়া হলো। আউ! লেবুর বক্স কই?
কি?
লেবু, এই সরি, লবণের বক্স কই?
ওই জন্য। মাগো, এত চাট কেমন সে?
আমলিটার লগে।
আরে তুমি পুরো সুজি বানা ফেলাইলে।
এই যে, এই যে।
ওই যে আন্না আন্না আন্না।
এই যে আমলি, আমলি, এই তেঁতুল। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা আমলি বলি, তাই না?
এই বানাবে না পিঠে?
সবই বানাবো।
নো।
এখন মরিচ দেখলেই আমার ভয় করে।
জান না।
কি দিব? কাসুন্দি?
কাসুন্দি মজা লাগবে না।
মজা লাগবে না? তুমি তো ভর্তার এক্সপার্ট হাফসা। খেয়ে দেখি। খেয়ে দেখো।
নাম পরে মাগো, জানেন না কামাল।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধ করো।
যদিও আমি এখন নতুন ইউটিউবিং, তবুও আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি, কারণ একদিন না একদিন হয়তো বা আমার অনেক ফ্যামিলির মেম্বার বাড়বে, তখন আপনারা দেখবেন। তো যাই হোক, আমার যে শায়লার বিয়ের কাজে আমরা গিয়েছিলাম ছেলেপক্ষ, তো ওনারাও আসবে, তো এই জন্য মানে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এক এক দিন এক একটা রেডি করছি। আজকে বানিয়েছিলাম মুরগির কাবাব। এখানে আমি দিয়েছি হলো মুরগির মাংসের কিমা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মরিচ গুঁড়ো আর আদা বাটা আর রসুন বাটা, এগুলোই তো দিয়ে একটা ডিম দিয়ে দেন পাউরুটি। যেহেতু এখানে আমি বুটের ডাল ইউজ করব না, তো এখানে পাউরুটিটা আমি ভালো করে পানি দিয়ে ভিজিয়ে পুরো চিপড়ে নিয়েছি যাতে পাউরুটিতে পানি না থাকে। তারপরে এক পিস লেবু, তারপরে আপনার যে এটা মাখার পর যদি থিকনেসটা দেখেন যে বেশি নরম, তাহলে আপনার এখানে মানে শক্ত হওয়া পর্যন্ত যে এটা শেপ দেওয়া যাবে এরকম যে পর্যন্ত না হবে ওই পর্যন্ত আপনারা এখানে যে টোস্ট বিস্কিটের যে গুঁড়ো আছে ওইটা অ্যাড করবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে। এই নিয়ে আমি দুইবারের মতো বানিয়েছি, খুবই ভালো হয়। আমার কাছে তো মনে হয় যে গরুর শামি কাবাব বা টিকিয়া থেকে এইটাই অনেক মজা হয়। তো আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন তো করছেনই, আর যদি কেউ ট্রাই না করে থাকেন বানাবেন, খুবই অল্প উপকরণে অল্প বাজেটেই হয়ে যায়। ওখানে বানানোর প্রসেসিং চলছে, বোন বানাচ্ছে, কিন্তু আমার ছোট মেয়ে আয়াত ও কান্নাকাটি করছে, ওর কাছে মনে হয় না জানি কি মনে করছে, ও খেতে যাচ্ছে। তো এখানে দিলাম ওকে ভেজে। তো এই যে এইভাবে এইখানে বানাচ্ছে, তারপরে এখানে ডিমের মধ্যে এটাকে চুবিয়ে তারপর টোস্ট বিস্কুট দিয়ে উপরের কোটিংটা করে দেন আমরা রেখে দেব ডিপ ফ্রিজে। এক একটা করে রেখে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর যখন জিনিসটা শক্ত হয়ে যাবে তখন সব একত্রে করে একটা বক্সেও রাখতে পারেন বা একটা পলিথিনেও রাখতে পারেন, সমস্যা নেই। তো কি কি আয়োজন করি, কে কে আসে, কি কথা হয় সবই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা থাকবেন পাশে। তো এখন এইখানে বানানো হচ্ছে আর এখানে খাওয়াও হচ্ছে। তো আয়াত এখন রিভিউ দেবে।
মজা আয়াত, মজা মজা।